হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. আজকে আমি নিয়ে এসেছি শীতের স্পেশাল একদম সহজ আর মজাদার ডিম পিঠা রেসিপি। বাইরেরটা ক্রিস্পি আর ভিতরটা নরম গরম ডিম পিঠা খেতে কিন্তু একেবারেই অতুলনীয়। তাহলে চলুন দেরি না করে দেখে নেই কিভাবে তৈরি করা যায় আমাদের আজকের মজাদার রেসিপি ডিম পিঠা। পিঠা বানানোর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটি ডিম। ডিম দুটোকে একটু ফেটিয়ে নিচ্ছি, তারপর করে দিচ্ছি টু থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দিবেন। এই উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত চিনি না গলে যায়। মিক্স করা হয়ে গেলে এতে অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ ময়দা। তারপর সমস্ত মিশ্রণকে ভালোভাবে মিক্স করে একটি ডো তৈরি করে নিব। ভালোভাবে মেখে ডোটি তৈরি করে নিতে হবে। আমি কালো জিরা দিতে ভুলে গিয়েছিলাম, কালো জিরা দিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে ডোটি তৈরি করে নিচ্ছি। দুটি ডিমের জন্য দুই কাপ ময়দা এবং টু থার্ড কাপ চিনিই যথেষ্ট। আমার ডো তৈরি। আমি এখন এটিকে একটা পাতলা কাপড় দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। কিছুক্ষণ রাখলে ডোটি অনেকটাই সফট হবে। এখন এখান থেকে ছোট ছোট লেচি নিয়ে আমি রুটি তৈরি করব। রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে, আপনারা চেষ্টা করবেন রুটিটাকে যতটুকু পাতলা করা যায়, কারণ রুটি যত পাতলা হবে পিঠাটা তত বেশি ক্রিস্পি হবে। আমি রুটিটাকে পাতলা করে বেলে নিচ্ছি। প্রথমে আমি দেখাবো গোলাপ পিঠার ডিজাইন। গোলাপ পিঠা করা তৈরি করার জন্য প্রথমে একটি কুকি কাটারে দিয়ে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিতে হবে। এই গোল গোল অংশগুলো একটির সাথে আরেকটি পানি দিয়ে আটকাতে হবে। পানি দিয়ে আটকানো হয়ে গেলে ফোল্ড করে নিয়ে মাঝ বরাবর কেটে দিলে দুটি গোলাপ ফুল হয়ে যাবে। আমার একটি গোলাপ তৈরি হয়ে গেছে। এরপর আমি গোলাপ ফুলকে অন্যভাবে বানানো দেখাচ্ছি। এই গোল গোল অংশগুলোকে দুটি ভাগে ভাগ করে মাঝখানে একটি রেখে আর একটি টুকরা ফোল্ড করে এভাবে পাতাগুলো একটির পর আরেকটি লাগিয়ে নিলে গোলাপ ফুল তৈরি হয়ে যাবে। এরপর দেখাবো পাতার ডিজাইন। একটা রুটিকে ছুরির সাহায্যে চারিদিক থেকে কেটে নিয়ে এভাবে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নেওয়া হয়ে গেলে দুই সাইডে একটু পানি লাগিয়ে নিব। পানি লাগানো হয়ে গেলে এক সাইডের উপর আরেকটি সাইড রেখে হাত দিয়ে চেপে চেপে দিব। এরপর উল্টিয়ে নিলেই পাতার শেপ হয়ে যাবে। আসলে বলে বোঝানোর তো কিছু নেই, এভাবে দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি। এখন দেখাবো বেনি ডিজাইন। এই বেনি পিঠা তৈরি করা একদমই সহজ। ডোটাকে লম্বা করে বেলে নিয়ে তিনটি অংশে ভাগ করে নিব। এরপর বেনি করে নিচ্ছি। বেনি করা খুবই সহজ, আমরা সকলেই বেনি করতে পারি। এখন আমি দেখাবো একটি ফুলের ডিজাইন। এটির নাম নয়নতারা ফুল। এভাবে গোল গোল অংশগুলোকে একটু চেপে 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 পানি দিয়ে একটির উপর আরেকটি লাগিয়ে দিলে নয়নতারা ফুল হয়ে যাবে।
আপনারা দুইটা পাপড়িও রাখতে পারেন, এভাবে চারটা পাপড়িও রাখতে পারেন। এরপর দেখাবো সিম্পল ডিজাইন। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি, সেভাবেই আপনারা বানানোর চেষ্টা করবেন। এখন আমি দেখাবো একটি ঐতিহ্যবাহী ডিজাইন। এটি বেড়া ডিজাইন। এই ডিজাইন করার জন্য রুটিটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এরপর একটির উপর আরেকটি দিতে হবে। এই ভাঁজগুলো যেন একটি উপরে এবং একটি নিচে থাকে। তারপর পাশাপাশি একটি করে অ্যাড করতে হবে। এভাবে কয়েকটি অ্যাড করলে তৈরি হয়ে যাবে বেড়া ডিজাইন। বোঝানো অনেক কঠিন, আপনারা ভিডিওটি দেখলে ভালোভাবে সহজে বুঝতে পারবেন। এরপর দেখাবো কলা ডিজাইন। এই ডিজাইন করার জন্য রুটি থেকে লম্বা লম্বা করে কেটে নিয়ে চারটি অংশ নিব এবং এর উপরে আর চারটি অংশ নিব। এভাবে ভাঁজ দিয়েই কলা ডিজাইন তৈরি হয়ে যাবে। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো আমি সেই ডিজাইনের নাম নিজেও জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। এভাবে বেড়া তৈরি করে এভাবে ভাঁজ দিয়ে ডিজাইনটি তৈরি হয়ে গেল। এখন আমি দেখাবো ফুলের পাপড়ি ডিজাইন। এই পাপড়ি ডিজাইন তৈরি করার জন্য চারটি লম্বা অংশকে এভাবে গোল করে নিয়ে চেপে একটির উপর আরেকটি বসিয়ে দিলে তৈরি হয়ে গেল পাপড়ি ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর। এভাবে আমি সব কয়টি ডিজাইন তৈরি করে নিলাম। এখন ভাজার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা তেল। এগুলোকে ডুবন্ত তেলে ভাজতে হবে। তেল বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম করে একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। একেবারে লো আঁচে এই পিঠাগুলোকে ভাজতে হবে। বেশি তাপ দেয়া যাবে না, বেশি তাপ দিলে পিঠাগুলো পুড়ে যাবে এবং পিঠাগুলো ক্রিস্পি হবে না। সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে। এক এক বাস পিঠা তৈরি করতে কমপক্ষে বারো থেকে পনেরো মিনিট সময় লাগবে। এই পিঠা ভাজার সময় অনেক ধৈর্য ধরতে হবে। পিঠাগুলো ধৈর্য ধরে ধীরে ধীরে ভাজতে হবে। অনেকটা সময় ধরে এই পিঠাগুলোকে ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, পুড়েও যায়নি এবং ক্রিস্পি হয়েছে। এই পিঠাগুলোকে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। বেশ কিছুদিন এই পিঠাগুলো মুচমুচেই থাকবে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।